এক ভিডিওতে তো আপনারা দেখছিলেন যে মামাতো ভাইয়ার জন্য মেয়ে দেখতে গিয়া পুরা ভাইরালের বাবা হয়ে গেছিলাম।
আজকে America থেকে মামাতো বোনকে দেখতে আসতেছে ছেলে পক্ষ। আজকে মনে হয় ভাইরালের দাদা হয়ে যাব। সকাল সকাল আমি আর আম্মু ঢাকাতে চলে আসছি। আম্মু, মামি, নানি সবাই মিলে অনেক রান্না বান্না করতেছে। এত এত আইটেম রান্না বান্না করে একেবারে সবাই ক্লান্ত হয়ে গেছে। তো আমি ফ্রাইটা নিজের হাতে ভাজছিলাম। সবাই অনেক তৃপ্তি করে খাবার দাবার খাইছে। আর এই যে আমি আমার ছোট্ট মামাতো বোনকে খাইয়ে দিলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইজ? সকাল সাড়ে দশটার মধ্যে আমি আর আম্মু চলে আসছি আমার ছোট মামার বাসায়। তো আম্মু আইসাই রান্না বান্না শুরু করে দিচ্ছে। আম্মু রান্না করবে রোস্ট, আমি রান্না করবো ফ্রাই। আমি একেবারে ফ্রাইটা শিখে আসছি। আজকে চিন্তা করছি যে আজকে মামাতো বোনকে দেখতে আসবো, আজকে নিজের হাতে ফ্রাইটা বানিয়ে সবাইকে খাইয়ে তাক লাগাই দেবো। আর সবাই খালি বলে আমার হাতে কিছু একটা রান্না বান্না খাইতে চায়। গাইস, যারা ছেলেপক্ষ দেখতে আসবো তারা আমার ভিডিও দেখে। তো অনেক প্রিপারেশন প্রিপারেশন নিয়ে তারপরে এই যে ফ্রাইটা রান্নার জন্য আমি আর কি প্রসেস করতেছি। তো ফ্রাইগুলা ভালোভাবে একটু ভাজা, তারপর সেটার মধ্যে মশলা দিয়ে একটু কষায়া, তারপরে যেখানে ডিমগুলো একসাথে ফেটা নিছি। এখন আর কি এগুলোর মধ্যে কষানো চিকেনগুলা চুবায় চুবায় বিস্কুটের গুঁড়ার মধ্যে মাখায় মাখায় তারপর আর কি ফ্রাই ভাজবো। মানে গাইস, আমার হলো নয়টা খালা, আমার আম্মুকে নিয়ে দশজন, আমার তিনটা মামা। তো আমার ছোট মামার তিনটাই মেয়ে, দুইটা একেবারে ছোট ছোট, আর যাকে আজকে দেখতে আসবে সে হলো আমার দুই বছরের ছোট। তো ফ্রাই বানানোর জন্য চিকেনগুলো একেবারে রেডি। আর এই পাশে দেখেন নানি করতেছে ইলিশ মাছগুলো ভালোভাবে ম্যারিনেট করতেছে ভাজার জন্য। তো সয়াবিন তেল দিয়ে আম্মু ফ্রাই ভাজবে, আর আমি এখানে সরিষার তেল দিয়ে ইলিশ মাছ ভাজবো। আমি জীবন ইলিশ মাছ ভাজি না, আম্মু আমার একটু শিখাইতাছে। মানে ইলিশ মাছ যখন তেলের মধ্যে দেয় তখন নাকি একটু স্যাঁত স্যাঁত করে। তো সত্যি গাইস স্যাঁত স্যাঁত করতেছে, মানে আমি খুব ভয় ভয় দিতাছি যদি একটু ছিটা আমার শরীরের মধ্যে এসে পড়ে। মানে একটু পানিটা ঝরাই দিলে মনে হয় না কোনো স্যাঁত স্যাঁত করতো। তো এই যে এখন আর কি আম্মু সয়াবিন তেলের মধ্যে একেবারে ফ্রাইয়ের জন্য প্রসেস করা চিকেনগুলো দিয়ে দিতেছে। তো এই ফ্রাই আর ইলিশ মাছ রান্না হইলেই তো রান্না শেষ। মানে ঘটনা যেটা হয়েছে, গতকাল সকালে আর কি ছেলেপক্ষের বাসা থেকে তার নানি নানা তারা আর কি America থেকে কয়েকদিন আগে আসছে। তো তারা গতকাল সকালে কল দিয়ে বলল যে আগামীকাল আমরা দুপুরে আসতেছি আপনাদের বাসায়। এটা শুনে মামা, নানি, মামি সবাই প্রচুর পরিমাণে খাটাখাটির মধ্যে লাগে গেছে, কারণ প্রচুর পরিমাণে পিঠার আইটেম বানাইতে হইব। সে গতকাল সকাল থেকে মামি আর নানি এত পরিমাণে খাটাখাটনি করছে, তারা একেবারে ক্লান্ত হয়ে গেছে। তো তারা একটু রেস্ট নিতেছে, আর আমি আর আম্মু একটু বাকি কাজগুলা করতেছি। তো আম্মু এখানে ফ্রাইগুলা ভাজতেছে, আমি এখানে ইলিশ মাছগুলা ভাজতেছি। তারপরে যে পেঁয়াজ বেরেস্তার জন্য একটু পেঁয়াজ দিলাম। তো এই যে মেহমান সবাই চলে আসছে ছেলেপক্ষের বাসা থেকে। তো সবাইকে এখন পিঠা, তারপর মাঠা, শরবত এগুলো আর কি খাইতে দিছে, মানে জল খাবার হিসাবে। দুপুরের খাবার এখনো তো বাকি, মানে দেড়টা বাজে তারা আর কি আসছে। তো খেতে খেতে আর কি দুপুরের খাবার দুইটা আড়াইটা বাজবে। তো এই সেমাইটা বানাইছিল আমার মামাতো বোন, মানে যাকে দেখতে আসছে, ও আর কি অনেক রান্না বান্না পারে, একেবারে ওয়াইফ ম্যাটেরিয়ালি একটা মেয়ে। ও আর কি তেমন সাজেও না, ওর ছোট বোনদেরকে আর কি সাজাই দিতেছে। তো দেখেন ওরা কি পরিমাণে খুশি আজকে। আর ওদিক দিয়ে মামি সব খাবার দাবার আর কি রেডি করতেছে, এই যে গরুর মাংস, খাসির মাংস এগুলো আর কি সে সকালে রান্না করে রাখছে, এখন আর কি জাস্ট গরম করে দিব।
তা আজকে অনেক খাবার দাবার আয়োজন করছে। তো এগুলো দেখেন এখন টেবিলের মধ্যে আমি সাজাইতেছি। টেবিল সাজানোর পরে এই যে দেখেন সবাইকে এখন খাবার দাবার বেড়ে দিচ্ছে আমার খালাতো ভাইয়া। উনিও আর কি এক মাসের ছুটিতে আসছে লন্ডন থেকে বাংলাদেশ, উনি আর কি কয়েকদিন পরেই চলে যাবো। তো ভাইয়া সবাইকে বাইরে দিতেছে, সবাইকে পোলাও বাইরে দেওয়ার পরে এই যে এখন দিতেছে নানাকে পোলাও বাইরা।
সে
তো নানায় পুরো স্মার্ট, America থেকে আসছে, নানা আমেরিকাতে ল্যাম্বরগিনি কার ড্রাইভ করে I think, জন্য নানাকে বড় ফ্রাইটা দিলাম। তো আজকে খাবার দাবারের মধ্যে ছিল রোস্ট, পোলাও, গরুর মাংস, চিংড়ি মাছ, আড় মাছ, ইলিশ মাছ, খাসির মাংস, ডিম, সালাদ, সাদা ভাত, ডাল।
শ
তো টেবিলের মধ্যে না সবগুলো আইটেম একসাথে সারে না, বুঝছেন, এর জন্য আর কি কয়েকটা পদ দেওয়ার পর আবার কয়েকটা পদ আনা হয়। তো সবাই অনেক তৃপ্তি করে খাইতেছে। পোলাওটা তো অনেক মজা হয়েছে, পোলাওটার মধ্যে একেবারে ঘি দিয়ে চরচরা করে তারপর রান্না করছে। তো সবার কাছে খাবারগুলো খুবই মজা লাগছে। এখন আর কি আমাদের খাওয়ার পালা। আমরা এতক্ষণ সবাইকে আর কি বাইরে ঠেরা খাওয়াইছিলাম। তো ওনারা খাবার দাবার খেয়ে একটু সোফা রুমে রেস্ট করতেছে। তো ওইখানে একটু পর আর কি আমার মামাতো বোনকে তারা দেখবে। তো এই যে আমি খাবারের মধ্যে পোলাও নিলাম, একটা ফ্রাই নিলাম, যেহেতু আমি নিজে ফ্রাই রান্না করছি তো এই জন্য আর কি একটা ফ্রাই নিলাম আর রোস্ট নিছিলাম। গাইস আমার না খিদাটা চলে গেছে, কারণ সবাইকে খাওয়াইছি না বাইরে ঠেরা, এই জন্য আর কি খিদাটা তেমন নাই, এটাই হয়। এই যেটা হলো আমার মা যারও মামাতো বোন, আর এই যেটা হলো ছোট, ও আর কি প্রচুর দুষ্ট, প্রচুর চঞ্চল। আমি গেলে একেবারে আমার জন্য পাগল হয়ে যায়, আম্মুর জন্য পুরো পাগল হয়ে যায়, সারাদিন আমাদের সাথেই থাকে। তো আমি আজকে গরুর মাংস, খাসির মাংস তেমন কিছুই খাই নাই, জাস্ট রোস্ট, একটু পোলাও, চিংড়ি মাছ এগুলো খাইছি। আবার খাইলে রাতে খামনে। আবার দেশি মুরগি ঝাল মাংস রান্না করছিল, তাও খাই নাই, থাক রাতে খামনে, এখন তেমন ক্ষুধা নাই আর। তো এই যে খাওয়া দাওয়া শেষে আর কি সোফা রুমে বোনকে নিয়ে চলে আসছে আম্মু, মামি। তো ছেলে পক্ষের বাসা থেকে তার নানি, তারপর অনেকে আর কি কথা বলতেছে, জিজ্ঞেস করতেছে কোন ক্লাসে পড়তেছে, কোরআন শরীফ পড়া জানো কিনা। তো গাইস আমি বলি, আমার এই মামাতো বোনের মতো মেয়ে লাখে একটা পাওয়াও মনে হয় যে মুশকিল। যেমন নম্র তেমন ভদ্র, এতটুকু বয়স মনে হয় না স্ক্রিন টাচ ফোন একটা ভালোভাবে চালাইছে। সবার খুব আদর যত্ন পেয়ে বড় হয়েছে। তো দেখা শেষে হাতে দশ হাজার টাকা দিয়ে বললো যে আইসক্রিম খাইস। তারপর আমি বললাম এত আইসক্রিম খাইলে তো ঠান্ডা লেগে যাবে আমার। তারপর আমাকে এক হাজার টাকা দিল। তো গাইস সামনে কিন্তু ফুল আপডেট নিয়ে ব্লগ আসবে, আপনারা কিন্তু আমার পেজটা ফলো করে রাখেন, আমার কিন্তু হারাইলেন না আবার। তো গাইস মেহমান আসলে আমরা শুধু অন স্ক্রিনে দেখি, আমরা অফ স্ক্রিনটা দেখি না। আজকে আপনাদেরকে অফ স্ক্রিনটাও দেখাইলাম, দেখেন এখন এগুলা কত খাটাখাটনি আর বাকি আছে। নানি, মামি, আম্মু সবাই মিলে এগুলা পরিষ্কার করে রাখছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।